আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিনিয়ত আপনারা যে একটা প্রশ্ন করে থাকেন আমাকে যে তিন মাসের ভিসা ভালো না পনেরো মাসের ভিসা ভালো না কোম্পানির ভিসা আসা ভালো, এর মধ্যে দেখা গেল সব বিষয়ই ভালো। কী করে পনেরো মাসের আকামা দিয়ে আপনি যে কোনো জায়গায় যায় কাজ করতে পারবেন, পনেরো মাস পর্যন্ত পুলিশ আপনাকে দৌড়াইবে না এবং দৌড়বে না, কোনো কিছু করবে না। যেই কাজ আপনার আকামার মধ্যে লেখা আছে এই কাজ যদি করেন তাহলে কোনো প্রবলেম নাই। সারা কাজ করলেও প্রবলেম নাই, মাঝে মধ্যে চেক দেয়, চেকে পড়ে গেলে আবার প্রবলেম আছে, গ্রামা ঢুকাই দিব, এমন কিনে যে দেশে পাঠিয়ে দিব। আর আপনার তিন মাসের যে আকামাটা আছে ওটা দিয়ে যদি আপনার সৌদি আরব আসেন তাহলে যদি আপনার যে লোক আপনাকে আনে সে যদি আপনাকে অন্য কোনো জায়গায় কাফেলা করে দেয় তাহলে ভালো। আর কোম্পানির বিষয়ের কথা বলতেছি, কোম্পানি খুব কম ওই ভিসা বর্তমানে ভালো ভিসা পাওয়া যায়। তার কারণ হচ্ছে আলমারাই, আলমাজান, ইয়ামামা, আরও কিছু কিছু জাহারান, কিছু কিছু কোম্পানি আছে, এটি কিন্তু অরিজিনাল কোম্পানি। তার অরিজিনাল কোম্পানি ছাড়া যদি আপনারা সাপ্লাই বিষয়তে আসেন কোম্পানির, তাহলে কামলা দিতে দিতে জান থাকতো না। আমরা হলো কামলা, আর যারা আসবেন এরা এমন কামই করতে হইব যা বলার বাইরে। আমরা নিজে কিন্তু প্রবাসীরা কামলা, আমরা বাঙালিরা বলেন আমরা কামলা, ঠিক আছে, আমি কামলা ওই সমস্যা নাই। অনেক কম পাই যে আমরা কামলা। শুনেন বলি যে তিন মাসের বিষয় আসবেন অথবা পনেরো মাসের বিষয় আসবেন অথবা কোম্পানির বিষয় আসবেন, যে বিষয়ে আসবেন না কেন আপনার যদি কোনো কাজ জানা থাকে তাহলে কোনো প্রবলেম নাই। আপনি কোনো কাজ জানেন না তাহলে সৌদি আরব আসার কোনো দরকার নাই। আগে কাজ শিখেন তারপরে লেবারির ভাত নাই বর্তমানে, ঠিক আছে, লেবারির মধ্যে ভাত নাই। লেবার বিষয়ে আপনি কি করবেন, এক হাজার টাকা বারোশো টাকা বেতন অথবা ছয়শো টাকা বেতন, এর মধ্যে কী করবেন? কোম্পানি ভালো কোনো কোম্পানিতে আসলে ছয়শো টাকার কোনো উপরে বেতন নাই, ছয়শো সাতশো এর উপরে কোনো বেতন নাই। আট ঘন্টায় ছয় সাতশো এবং ওভার টাইম পাওয়া যায়, কিন্তু অনেক কোম্পানি ওভার টাইম করায়, অনেক কোম্পানি করায় না। তা আমি বলবো আপনারা যদি কোনো কাজ জানেন, যে কোনো কাজের, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং আপনার ইয়ে আছে স্টিল ফিক্সার, কার্পেন্টার, এগুলি কাজ যদি আপনারা জানেন তাহলে কাজ শিক্ষা কাজ শিখে আপনারা সৌদি আরব প্রবেশ করবেন। কাজ যদি না জানেন তাহলে সৌদি আরব আসার দরকার নেই। আর যদি আপনার ধরেন আসবেনই লেবার বিষয়, তাহলে এরা বুঝবেন ঠেলা, এরা ঠেলা সামলান লাগবে, বুঝছেন? আপনার লেবার বিষয়ে দেখা গেল আসলেন এনে, লেবার তো বুঝুন এলা আপনারে বলো কত নাই তারে কোন স্টেশনের হেল্পারও দিতে রে এবং ইয়াও করতে পারে আপনারে, এই রডের বান্ডেল ওঠানো লাগতে রে। লেবার মানে লেবার হই, আর নয়তো গাড়িতে মালামাল নামাইতে হইব, লুড আনলোড করতে হইব। কিছু বিষয়ের মধ্যে লেখা থাকে বর্তমানে লোডিং এবং আনলোডিং, এটা কিন্তু লোডিং এবং আনলোডিংয়ের কাজ না, ঠিক আছে? আপনাকে যে কোনো জায়গায় কাজ দিবে, ঠিক আছে? লোডিং এবং আনলোডিং এটা কর্ম, এটা কর্ম লেখা থাকে বিষয়ের মধ্যে, প্রবলেম নেই। এই বিষয়টা তাহলে বেশি ভালো, আরও এই বিষয়টা তাহলে অনেক।